ধর্ষণ মামলা আমাকে দিতে পারে। 50 বছরের একটা মহিলা।
এবার টিকটকার অনামিকা ঐশী সহ একাধিক নারী প্রসঙ্গে বিবাদে জড়িয়েছেন টিকটকার prince mamun ওরফে আবদুল্লাহ আল মামুন ও লায়লা জুটি। সম্প্রতি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে টিকটকার ঐশী ও মামুনের একাধিক ভিডিও। সেখানে দেখা যায় অন্তরঙ্গ অবস্থায় সময় কাটাচ্ছেন তারা। শুধু তাই নয়, টিকটকার মামুনকে একাধিক মেয়ের সঙ্গে ঘুরতে দেখা যায় বলে দাবি করেছেন লায়লা। তার দাবি, মাদক সেবন করে একাধিক নারীর সঙ্গে শারীরিক সম্পর্কে জড়িয়েছেন মামুন। তবে এই অভিযোগ মেনে নিতে নারাজ মামুন। উল্টো তার দাবি, মাদকাসক্ত লায়লাও একাধিক পুরুষের সঙ্গে সম্পর্কে জড়িয়েছে। গত শনিবার লায়লার বাড়িতে প্রবেশ করে ফেসবুক লাইভে আসেন মামুন। শুরু করেন লায়লার সঙ্গে তুমুল ঝগড়া। প্রায় 30 মিনিটের ওই লাইভে মামুন বলেন, 4 বছর আগে তুমি আমার কাছে এসেছো, আমি তোমার কাছে যাইনি। আমার বয়স কম হওয়ায় নানা উপহার দিয়ে আমাকে লোভ দেখাতে। তোমার মতো জঘন্য ইতর আমি আমার জীবনে দেখিনি। লায়লাকে উদ্দেশ্য করে মামুন আরও বলেন, আমার নামে 5টা মামলা দিয়ে আটকে রেখেছ, আমাকে পুতুলের মতো নাচাচ্ছ, কোনো মেয়ের সঙ্গে ঘুরতে যেতে দাও না, আমার মোবাইল স্টক করে বন্ধুদের সঙ্গে ঘুরতে যাওয়ার ভিডিও নিজের মোবাইলে নিয়ে নিচ্ছ, নেট দুনিয়ায় খারাপ ক্যাপশন দিয়ে ছেড়ে দিচ্ছ, আমার জীবন অতিষ্ঠ করে তুলেছ। শেষে ভক্তদের উদ্দেশ্যে টিকটকার মামুন বলেন, লায়লা আমাকে বলেছে আইন ছাড়া আরও অনেক কিছু আছে যা দিয়ে আমার জীবন ধ্বংস করে দেবে। আমি এখন কি করব ভাই, আপনারা আমাকে বুদ্ধি দেন। আমি জানি লাইভে এসে আমি আমার লাইফ বাঁচাতে পারবো না। সংবাদ মাধ্যমে দেয়া বিশেষ এক সাক্ষাৎকারে লায়লার কথিত প্রেমিক মামুন বলেন, লায়লা আমাকে সবসময় বলেছে ও আর আমি সবসময় ভালো বন্ধু থাকব, কিন্তু এখন সেটাও মানছে না। লায়লার সঙ্গে ভালোবাসা প্রসঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলেন, আমি মনে করি বয়স একটা নাম্বার মাত্র, তা দেখে আসলে ভালোবাসা হয় না, ভালোবাসা আসে মায়া থেকে। 4 বছর আগে লায়লার প্রতি আমার মায়া ছিল, তারও ছিল, কিন্তু সেটা এখন এমন ভয়ঙ্কর রূপ নেবে আমি তা জানতাম না। তো ভিউয়ার্স, আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। ধন্যবাদ সকলকে।